টি টোয়েন্টি বিশ্বকাপের আর বেশি দিন বাকি নেই, এখনো ঝুলছে বাংলাদেশ বিশ্বকাপের ভেন্যু, কোথায় খেলবে লিটন দাসরা নাকি বিশ্বকাপে যাবে না, এসব কিছুর উত্তর কিছুদিনের মধ্যেই জানা যাবে। এমন সময়ে মুখ খুলেছে বিসিসিআই। বাংলাদেশ বিশ্বকাপ খেলবে কিনা এই ব্যাপারে ভারতীয় ক্রিকেট বোর্ডের অবস্থান জানিয়েছে বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া। তিনি স্পষ্ট করে জানান, বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ অংশগ্রহণ নিয়ে কোনো আলোচনা বিসিসিআই এর এখতিয়ারভুক্ত নয়। ভারতের ক্রিকেট বোর্ডের সেন্টার অব এক্সেলেন্স সিওই ও অন্যান্য ক্রিকেট বিষয় নিয়ে বিসিসিআই এর সাম্প্রতিক বৈঠকের পর ভারতের গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার সঙ্গে কথা বলেন সাইকিয়া। সেখানে বাংলাদেশের বিশ্বকাপ খেলা নিয়ে বিসিসিআই এর স্পষ্ট অবস্থান জানিয়েছেন তিনি। সাইকিয়া বলেন, এই বৈঠকটি ছিল মূলত সিওই ও অন্যান্য ক্রিকেট সংক্রান্ত বিষয় নিয়ে। বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা নিয়ে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আইসিসি, বিসিসিআই এর নয়। এর আগে নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে বিসিবি আইসিসিকে একাধিক চিঠি পাঠিয়েছে। সেই চিঠিগুলোতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনুরোধ করেছে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া হোক। এখনও আনুষ্ঠানিকভাবে আইসিসি বাংলাদেশের বিশ্বকাপের খেলা নিয়ে কিছু জানায়নি।